প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল Let's Crack মাধ্যমিকে তোমাদের স্বাগত। তো আজকেও চলে এসেছি আরেকটি ভৌত বিজ্ঞানের 3 নম্বর প্রশ্নের সাজেশানের পার্ট 2 ভিডিও নিয়ে। এর আগে যদি তোমরা পার্ট 1-এর 3 নম্বরের প্রশ্নের সাজেশানের ভিডিওটি না দেখে থাকো, যেটাতে আমরা 3টি অধ্যায় কভার করেছিলাম, সেটি আই বাটনে আসছে, তোমরা গিয়ে ওটা আগে দেখে আসো, তারপরে এই ভিডিওটা দেখলে তোমরা কানেক্ট করতে পারবে। তো ভিডিওটিকে আর বেশি না বাড়িয়ে চলো দেখে নেওয়া যাক অধ্যায়ভিত্তিক সাজেশান কি কি আছে। যদিও আমরা এটি 3 নম্বরের প্রশ্নের সাজেশান দিচ্ছি, কিন্তু তোমরা যদি এই প্রশ্নগুলিকে ভালো করে পড়ে যাও তাহলে তোমরা এই প্রশ্নগুলি থেকে 2 নম্বরের প্রশ্নগুলোকেও অ্যাটেম্প্ট করতে পারবে। তো পার্ট 2 ভিডিওর প্রথম চ্যাপ্টার হচ্ছে আলো, যেখানে 3 নম্বরের দুটি প্রশ্ন আসে। তো এখানে আমাদের সাজেশানের প্রথম প্রশ্নটি হচ্ছে, আলোর প্রতিসরণের স্নেলের সূত্রটি লেখো ও এর থেকে প্রতিসরাঙ্কের ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, প্রিজমের মধ্য দিয়ে আলোকরশ্মির প্রতিসরণের চ্যুতির রাশিমালা নির্ণয় করো। 3 নম্বর প্রশ্ন, ন্যূনতম চ্যুতিকোণ বলতে কি বোঝায়? প্রিজম দ্বারা আলোকরশ্মির ন্যূনতম চ্যুতি শর্তটি লেখো। 4 নম্বর প্রশ্ন, আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসৃত হলে চিত্রসহ তার চ্যুতিকোণের রাশিমালা নির্ণয় করো। 5 নম্বর প্রশ্ন, কোনো পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ও ফোকাসের মধ্যে কোনো বস্তু রাখলে বস্তুটির যে প্রতিবিম্ব গঠিত হয় তার বৈশিষ্ট্য লেখো। 6 নম্বর প্রশ্ন, একটি প্রতিফলক তলের উপর আলোকরশ্মি এমনভাবে আপতিত হয় যে প্রতিফলিত রশ্মি ও আপতিত রশ্মি পরস্পর লম্ব হয়, আপতন কোণের মান নির্ণয় করো এর থেকে। 7 নম্বর, একটি আলোকরশ্মি দর্পণের সঙ্গে 30 ডিগ্রি কোণে আপতিত হচ্ছে, তাহলে প্রতিফলন কোণ ও চ্যুতিকোণের মান নির্ণয় করো। 8 নম্বর প্রশ্ন, উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তুর অবস্থান F ও 2F এর মধ্যে থাকলে প্রতিবিম্বের অবস্থান ও প্রকৃতি চিত্রের সাহায্যে দেখাও। 9 নম্বর প্রশ্ন, হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া কি? চোখের হ্রস্ব দৃষ্টিজনিত ত্রুটির কারণ কি? এবং এই আলো চ্যাপ্টারের লাস্ট প্রশ্ন, দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া কি? এই ত্রুটি কোন লেন্স দ্বারা প্রতিকার করা হয় এবং কেন? তো তোমরা ভাবছো এখানে 10টি প্রশ্ন অনেক হয়ে যাচ্ছে, কিন্তু যেহেতু এই অধ্যায় থেকে দুটি 3 নম্বরের প্রশ্ন আসছে তাই তোমাদের একটু পরিশ্রম করে যেতেই হবে। যদি তোমরা করে যাও তাহলে 3 নম্বরের সাথে সাথে 2 নম্বরেরগুলোও অ্যাটেম্প্ট করতে পারবে।
ঠিক আছে, পরবর্তী অধ্যায় চলতড়িৎ। এখানেও আলোর মতোই 3 নম্বরের দুটি প্রশ্ন আসছে। ঠিক আছে, প্রথম প্রশ্ন, তড়িৎ ক্ষমতা বলতে কি বোঝায় এবং এর সাথেই কিলোওয়াট ঘন্টা কি? 2 নম্বর প্রশ্ন, একটি বাল্বের রেটিং লেখা আছে 220 ভোল্ট 100 ওয়াট, এর অর্থ বলতে কি বোঝায়? 3 নম্বর প্রশ্ন, ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটি ব্যাখ্যা করো। 4 নম্বর, বার্লো চক্রের কার্যনীতি ব্যাখ্যা করো। কোন কোন উপায়ে বার্লো চক্রের ঘূর্ণন বিপরীতমুখী করা হয়? 5 নম্বর, ওহমের সূত্র থেকে রোধের ধারণা দাও। কোষের অভ্যন্তরীণ রোধ কি কি বিষয়ের ওপর নির্ভর করে? ঠিক আছে। 6 নম্বর, রোধ ও রোধাঙ্কের মধ্যে পার্থক্য লেখো। এবং এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন 7 নম্বর, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলি বিবৃত করো। তো এই অধ্যায় থেকে এই 7টি প্রশ্ন দেয়া হলো, এই 7টিকেই তোমরা ভালো করে একবার দেখে যাবে। পরের অধ্যায়ে চলে যাচ্ছি, পরমাণু নিউক্লিয়াস। এই অধ্যায় থেকে 3 নম্বরের একটি মাত্রই প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন, নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজনের মধ্যে পার্থক্য লেখো। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর, নিউক্লিয় বিক্রিয়া ও রাসায়নিক বিক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর, ভর ত্রুটি ও ভর ঘাটতি বলতে কি বোঝায় এবং এর রাশিমালা নির্ণয় করো। এবং লাস্ট প্রশ্ন, তাপীয় নিউক্লিয় বিক্রিয়া কাকে বলে ও কেন? এই অধ্যায় থেকে এই 4টি প্রশ্ন তোমাদের দেখে যেতে হবে। তো প্রতিটি অধ্যায় থেকে তোমাদের 7 থেকে 10টি প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। যেগুলি ছোট ছোট অধ্যায় সেখান থেকে তোমরা এই গোটা 4-5টা প্রশ্ন পড়ে গেলেই তোমরা ওখান থেকে করতে পারবে, তাই তোমাদের কোনো চিন্তার ব্যাপার নেই। পরবর্তী অধ্যায় পর্যায় সারণী ও মৌলদের ধর্ম। এই অধ্যায় থেকেও সেম আগের অধ্যায়ের মতো একটি 3 নম্বরের প্রশ্ন আসবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, ডোবেরাইনারের ত্রয়ী সূত্রটি লেখো। 2 নম্বর, মেন্ডেলিফের পর্যায় সূত্রটি বিবৃত করো। 3 নম্বর, হাইড্রোজেন মৌলকে দুষ্ট মৌল বলা হয় কেন? এটি খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4 নম্বর, আধুনিক পর্যায় সূত্রটি বিবৃত করো। এই পর্যায় সূত্র অনুযায়ী পর্যায় সারণীতে কটি পর্যায় ও কটি শ্রেণী আছে? 5 নম্বর, মৌলসমূহের পর্যায়বৃত্ত ধর্ম বলতে কি বোঝায়? একটি উদাহরণ সহ লেখো। 6 নম্বর, পর্যায় সারণীতে মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কিভাবে পরিবর্তিত হয় তা ব্যাখ্যা করো। 7 নম্বর প্রশ্ন, আয়োনাইজেশন শক্তি কি? কোনো পর্যায়ে বারবার বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলদের আয়োনাইজেশন শক্তি বৃদ্ধি পায় কেন?
8 নম্বর, মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলতে কি বোঝায় এবং এর সাথেই উপর থেকে নিচের দিকে দীর্ঘ পর্যায় সারণীর গ্রুপ 1 মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতা কিভাবে পরিবর্তিত হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ এই অধ্যায় থেকে একটি মাত্র 3 নম্বরের প্রশ্ন আসছে, কিন্তু এটি যেহেতু একটি বড় চ্যাপ্টার তাই তোমাদের পুরো ব্যাপারটা যদি না পড়ে যাও এবং দেখলে এমন একটি প্রশ্ন চলে এলো যেটা তোমরা পাচ্ছই না, তাই জন্য পুরো চ্যাপ্টারটাই তোমাদের পড়ে যাওয়া ভালো। তো পরবর্তী অধ্যায় তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, এখান থেকেও 3 নম্বরের একটি প্রশ্নই আসছে। প্রথম প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ কাকে বলে, এর সাথেই ভোল্টমিটার কি। 2 নম্বর, কপার তড়িৎদ্বার ব্যবহার করে H2SO4 বা সালফিউরিক অ্যাসিড দ্বারা অম্লায়িত কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড ও অ্যানোডে যে দুটি বিক্রিয়া ঘটে সেই দুটি তোমাদের লিখতে হবে। 3 নম্বর, তড়িৎ বিশ্লেষণের জন্য বিশুদ্ধ জলের পরিবর্তে অম্লায়িত জল ব্যবহার করা হয় কেন? 4 নম্বর, কোনো বস্তুর ওপর কপার দ্বারা তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য পাত্রে অ্যানোড হিসাবে কি ব্যবহার করতে হবে এবং এর সাথেই তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করতে হবে। 5 নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষ্য ক্যাথোড ও অ্যানোড হিসাবে কি কি ব্যবহার করা হয়। 6 নম্বর, এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যানোড মাঠ কি এবং এর গুরুত্ব লেখো। 7 নম্বর প্রশ্ন, একটি অবিশুদ্ধ কপার দণ্ড থেকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে বিশুদ্ধ কপার প্রস্তুতিতে ক্যাথোডে কি কি তড়িৎ বিশ্লেষ্য ব্যবহৃত হয়। এই কটি প্রশ্ন এই চ্যাপ্টার থেকে। পরবর্তী চ্যাপ্টার রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, এখান থেকেও 3 নম্বরের একটি প্রশ্নই আসবে। প্রথম প্রশ্ন, হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্মের একটি বিক্রিয়ার উদাহরণ সহ সমীকরণ লেখো। 2 নম্বর প্রশ্ন, সালফার থেকে শুরু করে স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিডের প্রস্তুতি শর্তসহ সমীকরণগুলি লেখো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা ভালো করে দেখে যাবে। 3 নম্বর প্রশ্ন, লেড নাইট্রেটের স্বচ্ছ জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করা হলে কি ঘটে তা সমীকরণ সহ বিবৃত করো। 4 নম্বর, কপার সালফেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করা হলে কি ঘটে সমীকরণ সহ বিবৃত করো। তো এই কটি চারটি প্রশ্ন। পরবর্তী অধ্যায় এবং এটি লাস্ট অধ্যায় জৈব রসায়ন, এবং এই অধ্যায় থেকেও একটি 3 নম্বরের প্রশ্ন আসবে।
প্রথম প্রশ্ন, C2H6 যেটাকে আমরা ইথেন নামে চিনি, ইথেনকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়, কিন্তু C2H4 যেটাকে আমরা ইথিলিন নামে চিনি, C2H4কে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয় কেন? 2 নম্বর, তরল ব্রোমিনে অতিরিক্ত পরিমাণ অ্যাসিটিলিন গ্যাস চালনা করলে কি চাক্ষুষ পরিবর্তন ঘটে? বিক্রিয়াটি সমীকরণ সহ লেখো। 3 নম্বর, প্রকৃতিতে জৈব পলিমার প্রোটিনের বায়োডিগ্রেডেশন কিভাবে হয়? তো মাত্র এই কটি 3 নম্বরের সাজেশান যদি তোমরা ভালো করে করে যাও তো তোমরা পরীক্ষায় 3 নম্বরের প্রশ্ন 100% কমন পাবে এবং 2 নম্বরের প্রশ্নও কিছু বাদ যাবে না, সেগুলোও কমন পেয়ে যাবে। তো ভিডিওটি এইটুকুই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।